আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম গল্পের ৭ নাম্বার পার্ট। ভিডিওতে একটা লাইক কমেন্ট করে ভিডিওটা শুরু করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলেন বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। প্রিন্সিপাল স্যার বললেন, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের একটা খুশির কথা বলবো। আমি আশা করি এতে তোমরা সকলে সম্মতি প্রদান করবে। আর তা হলো, আগামী ২৭ তারিখে এই কলেজ থেকে সিলেট এবং কক্সবাজারে ৩ দিন ব্যাপী ট্যুরে যাওয়া হবে। তারপর সবাই বলল, ইয়েস স্যার, আমরা রাজি। প্রিন্সিপাল স্যার বললেন, ঠিক আছে, তাহলে তোমরা এখন থেকেই প্রস্তুতি নাও। হলরুম থেকে বের হয়ে নেহার কাছে গেলাম। নেহার সঙ্গে মিমো ছিল। ওদের দুজনকে নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে গোসল করে জোহরের নামাজ পড়ে সবাই একসাথে লাঞ্চ করতে বসলাম। আমি নেহাকে বললাম, নেহা, তুই যাবি কি ট্যুরে? নেহা বলল, আসলে ভাইয়া, আমি যেতে চাচ্ছি না। আমি অবাক হয়ে বললাম, কেন? তারপর নেহা বলল, সেখানে যাওয়া মানে অযথা খরচ করা, আর আমার জন্য তুমি কত খরচ করবে বলো? নেহার কথা শুনে রেগে ঠাস ঠাস করে গালে দুইটা লাগিয়ে দিয়ে বললাম, কি বললি, তোর জন্য আমি কত খরচ করব? মানে বোঝাতে চাচ্ছিস তুই আমার কেউ না? শোন, তুই যদি না যাস তাহলে আমিও যাব না। বলেই খাবার টেবিল থেকে উঠে রুমে এসে শুয়ে পড়লাম। ভাবতেই পারিনি নেহা আমাকে এই কথা বলবে। হয়তোবা আমাকে এখনও পর ভাবে, এখনও আপন করে নিতে পারেনি, কিন্তু সে তো আর জানে না সে আমার কাছে কতটা আপন। রুমে চোখ বন্ধ করে শুয়ে থেকে এসব ভাবতেছি আর চোখে দিয়ে পানি পড়তেছে। হঠাৎ বুঝতে পারলাম রুমে কেউ ঢুকল। চোখে খুলে দেখি নেহা দাঁড়িয়ে আছে। আমি বললাম, কিছু বলবি? আমি তো তোর কেউ না। নেহা এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, ভাইয়া, তুমি আমাকে এত ভালোবাসো, আমাকে মাফ করে দাও ভাইয়া, আমি বুঝতে পারিনি আমার কথা দ্বারা তুমি এত কষ্ট পাবে। আমি ভেবেছিলাম আমার আম্মু মারা যাওয়ার পরে এই পৃথিবীতে কেউ আর আমাকে ভালোবাসবে না, কেউ আমার সাথে ভালো ব্যবহার করবে না, কিন্তু আল্লাহর রহমতে আমি একজন ভাইকে পেয়েছি যে নিজের থেকে বেশি আমার কেয়ার করে। প্লিজ ভাইয়া, আমাকে ক্ষমা করে দাও। কান্না করতে করতে বলতেছে। আমিও ওর চোখের পানি মুছে দিয়ে বললাম, তুই কেন বুঝিস না, তোরা ছাড়া এই দুনিয়ায় আর কেউ নেই। আমার যা কিছু আছে সব তো তোদের জন্যই। আমি এসব রেখে কি করব বল? এখন বল, তুই যাবি কি না? নেহা মুচকি হেসে বলল, হুম, আমি যাব। আমি বললাম, এই তো আমার ভালো আপু, আমার মেয়ে কি করতেছে? তারপর নেহা বলল, তোমার মেয়ে আমার রুমে ঘুমিয়ে গেছে। আমি বললাম, ওহ। তারপর নেহা বলল, ভাইয়া, আমি গেলে তো মিমকেও নিয়ে যেতে হবে। আমি বললাম, হুম, যাব তো, সমস্যা কোথায়? তারপর নেহা বলল, কেউ কিছু মনে করবে না তো? আমি বললাম, কে কি মনে করবে, আর বেশি সমস্যা হলে মিমের জন্য একটা সিটের বিল পে করে দিব। তারপর নেহা বলল, হুম, ওহ, আমার তো মনেই নেই যে তোমার মেয়ের মামনি তো আবার কলেজের ম্যাম, সমস্যা হবার কথাই নেই। তো ভাইয়া, তোমার মেয়ের মামনি কবে বাসায় আনতেছ?
আমি নেহাকে বললাম, নেহা মার খাবি কিন্তু, বেশি পেকে গেছিস তাই না? তুই রুমে যা, আমি ঘুমাবো। নেহা বলল, আচ্ছা ঘুমাও, আমি ভাবির সঙ্গে কথা বলি। আমি বললাম, কি হা? তারপর নেহা বলল, কিছু না, বলেই রুম থেকে দৌড়। আমি মনে মনে বললাম, পাগলি একটা। ঘুমিয়ে পড়লাম। বিকেলে মিম এসে ডাকতেছে। মিম বলল, বাবাই ও তো আজকে ঘুলতে দাবো। আমি বললাম, ওকে আম্মা, তুমি বসো, আমি ফ্রেশ হয়ে আসতেছি। ফ্রেশ হয়ে এসে আসরে নামাজ পড়ে মিম আর নেহাকে নিয়ে ঘুরতে বেরোলাম। একটা পার্কে এসে বাইক থামালাম। এই পার্কটা বেশ গোছানো। পার্কটা আমার বাসা থেকে বেশ দূরে, আবার কলেজের থেকে কাছে, কেননা কলেজ আমার বাসা থেকে পূর্বে আর পার্কটা কলেজ থেকে পশ্চিমে। আর বন্ধুদের সূত্রে জানতে পারলাম সামিয়া এই পার্ক থেকে পশ্চিমে একটু দূরে একটা বাসা ভাড়া নিয়ে থাকে। যাকগে, আমি আমার মেয়ে আর দোনকে নিয়ে একটা ফুচকার দোকানে গেলাম। নেহা আবার ফুচকা খেতে বেশ পছন্দ করে। নেহার দেখা দেখি আমার মেয়েও ফুচকা খাওয়া শিখেছে। ওরা ফুচকা খাচ্ছে আর আমি কফি খাচ্ছি। আমরা যেই টেবিলে বসে খাচ্ছি সেই টেবিলে 4টে চেয়ার দেওয়া আছে। আমার সামনের দুই চেয়ারে মিম আর নেহা বসে থেকে ফুচকা খাচ্ছে, আর আমার পাশের চেয়ারটা ফ্রি আছে। হঠাৎ মিম মামনি মামনি বলে চিৎকার করতে লাগলো। পিছনে ফিরে দেখি সামিয়া আসতেছে। আমি একবার সামিয়ার দিকে তাকিয়ে দেখে আবার চোখটা নামিয়ে কফি খাওয়ায় গভীরভাবে মনোযোগ প্রদান করলাম, যাতে সামিয়া বুঝতে পারে আমি তাকে দেখিনি। মিম চেয়ার থেকে নেমে সামিয়ার কাছে গেল আর সামিয়া মিমকে কোলে তুলে নিল। সামিয়া আমার পাশে এসে দাঁড়াতেই নেহা বলল, আরে ভাবি যে কেমন আছেন? আমি নেহার দিকে রক্তিম চোখে তাকালাম। নেহা ভয়ে ঢোক গিলতেছে। সামিয়া বলল, আলহামদুলিল্লাহ নন্দী, তুমি কেমন আছো? নেহা ভয়ে ভয়ে আমার দিকে তাকিয়ে বলল, আমিও ভালো আছি ভাবি, সরি আপু। সামিয়া আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? আর তুমি আমাকে ভাবি বলেই ডাকতে পারো। আমি বললাম, নেহা তোর আরও কি ভাই আছে নাকি? নেহা অবাক হয়ে বলল, কেন? তারপর আমি বললাম, এই যে ম্যাম তোকে ভাবি ডাকতে বলতেছে যে, আর তোকে নন্দী বলতেছে। সামিয়া বলল, নেহার ভাই তো নেহার সামনেই বসে আছে, তাই না নন্দী? নেহা বলল, হুম ভাবি। আমি মনে মনে বললাম, শালি তুই আমার বোনকেও হাত করে ফেলেছিস। তারপর সামিয়া বলল, কি ব্যাপার মিস্টার, আমাকে বসতে বলবেন না নাকি? আমি ধীরে ধীরে বললাম, আমার মতো চরিত্রহীন ছেলের পাশে আবার বসবেন? শাহিদের কথাটা সামিয়ার কলিজার মধ্যে তীরের মতো ঢুকল। কিন্তু সামিয়া ভাবতেছে, তুমি আমাকে যতই অবহেলা করো আর কথা শোনাও, তবুও আমি তোমার পাশে থাকব, তোমাকে আবার আমার করবই। সামিয়া মুখটা কালো করে আমার পাশে বসল। মিম এখনও সামিয়ার কোলে আছে। সামিয়া টেবিল থেকে ফুচকার প্লেটটা হাতে নিয়ে মিমকে তুলে খাওয়াতে লাগল। আমি মিমের খাওয়া দেখতেছি। আমাকে তাকিয়ে থাকতে দেখে মিম বলল, বাবাই তুমি খাবে? আমি বললাম, না আম্মু তুমি খাও।
সামিয়া তুলে মিমের মুখে দিচ্ছে আর মিম খাচ্ছে। মনে হচ্ছে মা তার মেয়েকে তুলে খাওয়াচ্ছে। হঠাৎ মিম বলল, বাবাই আজকে মামনিতে বাতাই নিয়ে দাবো। আমি কি বলবো ভেবে পাচ্ছি না। আমার মেয়ে যে আমাকে এই রকম পরিস্থিতিতে ফেলবে তা কে জানে। সামিয়া আমার দিকে তাকিয়ে বলল, না আম্মু, আমি এখন যাব না, পরে একেবারে যাব তোমার বাবাইয়ের বাসায়। আমি মনে মনে বললাম, ওই আশায় বসে থাকো। তারপর মিম বলল, আত্মা তামামনি। খাওয়া দাওয়া শেষ করে বিল মিটিয়ে ফুচকার দোকান থেকে বের হয়ে বাইকের কাছে আসলাম। সামিয়া মিমকে অনেকগুলো চকলেট কিনে দিয়ে কপালে একটা চুমু দিয়ে নেহার কাছে দিয়ে আমার কাছে এসে বলল, কালকে কলেজে তাড়াতাড়ি এসো, কাজ আছে, বলেই চলে গেল। আমি ওদের দুজনকে নিয়ে বাসায় আসলাম। রাতে মিমকে আমার বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেলাম। ফজরের ঘুম থেকে উঠে নামাজ পড়ে আব্বুর কবরে যায় দোয়া করে চলে আসলাম। ৮টার দিকে কলেজে যাওয়ার জন্য বের হচ্ছি, হঠাৎ ফোনটা বেজে উঠল। পকেট থেকে বের করে দেখি সিফাত ফোন দিয়েছে। আমি রিসিভ করে বললাম, আসসালামু আলাইকুম, কেমন আছিস? সিফাত বলল, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস? তারপর আমি বললাম, আলহামদুলিল্লাহ, কিছু বলবি কি? সিফাত বলল, হুম সাহিদ, তুই এখনই রাজশাহীতে চলে আয়। আমি ভয়ে ভয়ে বললাম, কেন? তারপর সিফাত বলল, আন্টি মানে তোর আম্মু খুব অসুস্থ, মেডিকেলে ভর্তি করানো আছে। আমার আম্মুর যদি কিছু হয় তাহলে আমি কি করে বেঁচে থাকব? আমি বললাম, আচ্ছা যাব, কিন্তু আমি নার্সের বেশে যাব, তুই সেই ব্যবস্থা কর। সিফাত বলল, ঠিক আছে, তুই আয়। ফোনটা কেটে দিয়ে রুম থেকে বের হয়ে দেখি নেহা আর মিম লেডি হয়ে সোফায় বসে আছে। আমি নেহার কাছে যায়ে বললাম, নেহা আজকে আমি কলেজে যাব না, চল তোদের নামিয়ে দিয়ে আসি। তারপর নেহা বলল, কেন, কোথাও যাবে নাকি? আমি বললাম, একটা কাজ আছে, একটু বাইরে যাব। নেহা বলল, আচ্ছা। মিম বলল, বাবাই কোথায় যাবে? তারপর আমি বললাম, একটু বাইরে যাব আম্মু, তুমি তোমার আন্নির সাথে থাকবে, আর আমি আসার সময় তোমার জন্য চকলেট নিয়ে আসব, আচ্ছা? মিম বলল, আত্মাতা বাবাই। আমি বাইকে করে নেহা আর মিমকে কলেজে নিয়ে যাই, নামিয়ে দিয়ে বললাম, তোদের ছুটির সময় ড্রাইভার আঙ্কেলকে ফোন করে আসতে বলিস, আর তোরা যেন একাই বাসায় যাস না। নেহা বলল, ঠিক আছে ভাইয়া, তুমি কখন আসবে? আমি বললাম, সন্ধ্যায় বা রাতে। তারপর নেহা বলল, আচ্ছা সাবধানে যেও। আমি বললাম, হুম। এরপরে ইকবাল রিয়াদের সঙ্গে দেখা করে বাসায় আসলাম। আজকে সাকিব কলেজে আসেনি। বাসায় এসে বাইকটা রেখে দারোয়ান চাচাকে বলে বের হলাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। কিছুক্ষণ আগে অনলাইনে টিকিট কেটেছিলাম। বাসে উঠে বসতেই মনে পড়ল আজ থেকে ৩ বছর আগের কথা, কতদিন পরে আজ নিজের শহরে যাচ্ছি। বাসের সিটে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লাম। এটা একটা আমার বাজে অভ্যাস। সামিয়া বলল, নেহা আজকে তোমার ভাইয়া আসেনি? নেহা বলল, না ভাবি, ভাইয়ার কি যেন কাজ আছে, তাই একটু বাইরে গিয়েছে। সামিয়া মন খারাপ করে বলল, ওহ।
তারপর সামিয়া মনে মনে বলল, শয়তান আজকে একটু তাড়াতাড়ি কলেজে আসতে বলেছিলাম, আর তিনি কাজে গেছেন, ঢং দেখে আর বাঁচি না। তারপর নেহা বলল, ভাবি মন খারাপ করো না, চলে আসবে, এখানে এই অবস্থা, বিয়ের পর না জানি। সামিয়া লজ্জা মাখা মুখে একটা মুচকি হেসে বলল, পাজি মেয়ে কোথাকার। মিম বলল, মামনি আমার চকলেট থেত হয়ে দেতে। সামিয়া বলল, ওকে আম্মু, চলো তোমাকে আরও চকলেট নিয়ে দেয়। মিম বলল, হুম মামনি তলো। এরপর নেহা, সামিয়া আর মিম ক্যান্টিনে গেল। দীর্ঘ সফর করে চলে আসলাম সেই অবিশ্বাসীদের শহরে। বাস থেকে নেমে সিফাতকে ফোন দিলাম। আমি ফোন দিয়ে সিফাতকে বললাম, আমি এসেছি, তুই কোথায়? সিফাত বলল, তুই ১ মিনিট দাঁড়া। আমি বললাম, ঠিক আছে। একটু পরেই সিফাত আসলো। আমাকে দেখার সাথে সাথে জড়িয়ে ধরল। আমিও জড়িয়ে ধরলাম। প্রায় ৩ বছর পরে সিফাতের সঙ্গে দেখা। অনেক চেঞ্জ হয়েছে, তবে রাফির কয়েকবার ঢাকায় গিয়েছিল আর সেখানে তার সঙ্গে কয়েকবার দেখা হয়েছিল। ভালো মন্দ জিজ্ঞাসা করার পরে সিফাত আমাকে মেডিকেলে একটা ডাক্তারের কেবিনে নিয়ে গেল। তবে যাওয়ার সময় আমার মাস্ক ছিল, ফলে যারা আমাকে দেখেছে তারা চিনতে পারেনি। ডাক্তারের কেবিনে যায় দেখি আমার কয়েক বছরের এক বড় ভাই মাহফুজ বসে আছে। তবে সে ৩ বছর আগে মেডিকেলের স্টুডেন্ট ছিল, তাহলে সে এখন ডাক্তার। তবে তার সাথে আমাদের ফ্রেন্ডলি ভাবটাই বেশি ছিল। যাকগে, আমাকে দেখে মাহফুজ ভাই জড়িয়ে ধরলেন, আমিও জড়িয়ে ধরলাম। বেশ কিছুক্ষণ কথা বলার পর সিফাত আমাকে নার্সের ড্রেস দিল আর আমি সেগুলো পরে নিলাম। সব কিছু চেঞ্জ করে একেবারে ক্ষণিকের নার্স হয়ে গেলাম। এরপরে মাহফুজ ভাই, সিফাত আর আমি কেবিন থেকে বের হয়ে হাঁটতে লাগলাম আম্মুর কেবিনের উদ্দেশ্যে। আম্মুর কেবিনের সামনে যাই দেখি আমজাদ চৌধুরী বিপরীতমুখী হয়ে ফোনে কারো সাথে যেন কথা বলতেছে। তবে বুঝতে পারিনি, কিন্তু কথা শুনে বুঝতে পারলাম এটা আমজাদ চৌধুরী। আম্মুর কেবিনের দিকে পা বাড়ালাম। বুকের ভিতর ধুকপুক ধুকপুক করতেছে। অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে কেবিনের ভিতরে ঢুকলাম। কেবিনের ভিতরে ঢুকে যা দেখলাম তাতে আমার চোখ দিয়ে আপনা আপনি পানি বের হয়ে হচ্ছে আর চোখ দুটি অন্ধকার হয়ে আসতেছে। এ আমি কাকে দেখতেছি? আমার আম্মুকে চিনাই যাচ্ছে না। চেহারাটা শুকিয়ে গেছে, মনে হচ্ছে ঠিক মতো খাওয়া দাওয়া করে না। চোখের নিচে কালো দাগ পড়েছে, হয়তোবা আমার জন্য কান্না করতে করতে চোখের নিচে এমন দাগ পড়েছে। বেডের সঙ্গে লেপ্টে শুয়ে আছে। আম্মুর একপাশে ভাইয়া আর অন্য পাশে ভাবি বসে আছে। ভাবির কোলে একটা ছেলে সন্তান, মনে হয় এটা তাদের ছেলে। মাহফুজ ভাই আম্মুকে চেক আপ করার জন্য আম্মু কাছে গেলেন। ভাইয়া আর ভাবিকে উদ্দেশ্য করে বললেন, সাইম ভাই, আপনি আর ভাবি একটু বাহিরে যাবেন প্লিজ, রুগীর চেক আপ করব তো, আপনারা বাইরে গেলে ভালো হতো। সাইম আহমেদ বলল, আচ্ছা ভাই ঠিক আছে, যাচ্ছি।
ভাইয়া আর ভাবি কেবিন থেকে বের হয়ে গেল। তবে যাওয়ার সময় ভাইয়া আমার দিকে কয়েকবার সন্দেহের চোখে তাকালো। ভাইয়া আর ভাবি যাওয়ার পরে আমি দরজাটা ভালোভাবে লাগিয়ে দিয়ে আসলাম। আমি লাগাতে যাওয়ার কারণ হল যাতে সবাই বুঝতে পারে আমি একজন নার্স, আর দরজা লাগানোর মাধ্যমে নার্সের কাজটাই প্রকাশ করলাম। আম্মুর মাথার কাছে যায় বসলাম। আম্মু এতক্ষণ ঘুমিয়েছিল। আমি আম্মুর কপালে হাত বুলিয়ে দিতেই আম্মু জেগে গেল। আম্মু চোখ খুলেই বলতে লাগল, বাবা সাহিদ কই তুই? একবার আমার কাছে আয় বাবা, এসে আম্মু বলে ডাক, কোথায় গেলি তুই? ওহ ওহ। আম্মু এসব বলতেছে আর চোখ দিয়ে পানি ফেলতেছে। আমিও নীরবে কান্না করতেছি। আম্মু চোখ বন্ধ করে আবার বলতে লাগল, সাহিদ বাবা, আমি আর বাঁচব না বাবা, কোথায় আছিস একবার আমার কোলে আয় বাবা, এই তোরা কোথায় আছিস, আমার সাহিদ আমার কোলে এনে। হঠাৎ আম্মু কথা বলা বন্ধ করে দিল কেন? মাহফুজ ভাই দেখে বলল, সেন্সলেস হয়ে গেছে। এরপরে আমি আম্মুকে একবার দেখে আবার মাহফুজ ভাই আর সিফাতের সাথে মাহফুজ ভাইয়ের কেবিনে আসলাম। কেবিনে এসে সোফায় ধপাস করে বসে পড়লাম। এমন পরিস্থিতিতে কেমন করে আমার আম্মুকে রেখে চলে যাব? চোখের সামনে আমার জন্মদাত্রীর এমন অবস্থা কেমন করে সহ্য করি? আমি তো আর কিছুই করতে পারবো না, সেই অধিকার আমার নেই। দূর থেকেই আমাকে কেঁদে কেঁদে বালিশ ভিজাতে হবে। আমি মাহফুজ ভাইয়াকে বললাম, ভাইয়া আমার আম্মুর অবস্থা এখন কেমন? তারপর মাহফুজ ভাইয়া বলল, আসলে সাহিদ, তোমার আম্মুর অবস্থা এখন বেশ খারাপ, তুমি এখানে চলে এসো, বলা তো যায় না কখন কি হয়, আর তোমার আম্মুর এই অবস্থা শুধু তোমার জন্য চিন্তা করে, তাই বলি কি ভাই, তুমি আবার তোমার মায়ের কোলে ফিরে এসো। সিফাত বলল, হ্যাঁ সাহিদ, তুই ফিরে আয়, দেখলি তো আজকে আন্টি তোর জন্য কেমন আচরণ করল। শুধু আজকে নয়, আন্টিকে হাসপাতালে ভর্তি করানোর পরে প্রতিদিন আমি দেখতে আসতাম, আর প্রতিদিনই আন্টি তোর জন্য কান্না করত। প্লিজ ভাই, সব কিছু ভুলে আবার ফিরে আয়, মানুষের তো ভুল হতেই পারে, প্লিজ ভাই তুই চলে আয়। আমি আর কি বলবো, আমারও তো মন চায় মায়ের কাছে ফিরে এসে সেই ছোট্টবেলার মতো মায়ের কোলে মাথা রেখে শুয়ে থেকে রাখাল ছেলের পিঠা গাছের গল্প শুনতে, সেই আলাউদ্দিনের আশ্চর্যের প্রদীপের গল্প শুনতে, কোলে শুয়ে থেকে চাঁদের সাথে গল্প করতে, মায়ের হাতে ভাত তুলে খাইতে। কিন্তু এক অজানা শক্তি এসে বাধা দিচ্ছে। ওদের সঙ্গে কিছুক্ষণ কথা বলে আবার আম্মুর কেবিনে গেলাম। কেবিনে ঢুকে দেখি ভাবি আম্মুর পাশে বসে আছে। আমি প্রেশার চেক করার বাহানায় আম্মুকে দেখে হাসপাতাল থেকে বাইরে আসলাম। বাইরে এসে সিফাতকে বলে বাস স্ট্যান্ডে চলে আসলাম। বাসে উঠে সিটে বসতেই ফোনটা বেজে উঠল। হাতে নিয়ে দেখি নেহা ফোন দিয়েছে। কেটে দিয়ে আমি ফোন দিলাম। নেহা রিসিভ করে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায় আছো? আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম, বাসে উঠেছি। তারপর নেহা বলল, ওহো, কখন তুমি বাসায় পৌঁছবে? আমি বললাম, সন্ধ্যায়। মিম কোথায় আছে? নেহা বলল, আমার সঙ্গেই আছে, কথা বলবে? তারপর আমি বললাম, হুম দে। মিম বলল, আত্মা সালামু আলাইকুম, বাবাই কোথায় এত?
আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম, বাসে উঠেছি আম্মু, তুমি কি করতেছ? মিম বলল, আমি মামুনির তলে থুয়ে আতি। আমি বললাম, কি, তোমার মামুনি আমার বাসায় কেন? তারপর সামিয়া বলল, আমি থাকব না তো কে থাকবে? আমি বললাম, আপনি আমার বাসায় কেন? তারপরে আবার আমার অনুমতি না নিয়ে আর এসবের মানে কি? তারপর সামিয়া বলল, বারে, আমি আমার হবু স্বামীর বাসায় থাকব, এতে আবার কার অনুমতি লাগবে? আর এসবের মানে তুমি ভালো করেই জানো। তারপর আমি বললাম, দেখুন, এসব বাদ দিন, এসবের আর আশা করেন না, হয়তো আপনারই ভালো হবে। বলেই ফোনটা কেটে দিলাম। কথা বলার আর ইচ্ছে নাই। একটু পরে বাস ছেড়ে দিল। বাস তার আপন গতিতে চলতেছে আর আমি বাইরের দিকে তাকিয়ে আছি। ভাবতেছি, আম্মু আমাকে ছাড়া থাকবে কি করে? আম্মুর যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে আর ক্ষমা করতে পারবো না। আচ্ছা, আমি কি ফিরে আসব? আবার কি তৈরি হবে তাদের সাথে আমার আজ থেকে ৩ বছর আগের সেই সম্পর্ক? তাদের হলেও আমার কিন্তু হবে না তাদের প্রতি সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা। তবে আম্মুর প্রতি আমার সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা একই থাকবে, বরং তার থেকে বেশি আম্মুর প্রতি আমার ভালোবাসাটা বৃদ্ধি পেয়েছে। কারণ একটা মা তার ছেলেকে কতটা পরিমাণ ভালোবাসে, সব সময় তার কথা বলবে, তার চিন্তায় নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিবে। সব মায়েরাই মনে হয় এমনি হয়। হে আল্লাহ, আপনি আমার আম্মুকে সুস্থতা দান করুন। ভাবনার জগৎ থেকে বের হয়ে আসলাম ফোনের রিংটোনের আওয়াজে। পকেট থেকে বের করে দেখি রাফি ফোন দিয়েছে। আমি রিসিভ করলাম। রাফি বলল, হ্যালো সাহিদ, তুই নাকি রাজশাহীতে এসেছিস? আমি বললাম, হুম, তুই কখন ফিরবি? রাফি তার বাবার এক কাজের জন্য সাথে সিলেটে গেছে, যা আমাকে সিফাত বলেছিল। তারপর রাফি বলল, আজকে রাতে বের হব। আমি বললাম, ওহ। রাফি বলল, তুই আজকে না হয় আমার বাসায় যা, আমি আসতেছি তো। তারপর আমি বললাম, আরে না, আমি বাসে উঠেছি, ঢাকায় যাব। তারপর রাফি বলল, আচ্ছা, ভালোভাবে যাস। আমি বললাম, ঠিক আছে। ফোন রেখে সিটে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লাম। বেশ কিছু সময় ধরে ঘুমালাম। বাসের হেলপারের ডাকে ঘুম ভাঙল। বাস থেকে নেমে ড্রাইভার আঙ্কেলকে ফোন দিয়ে আসতে বললাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সন্ধ্যা ৭টা বেজে গেছে, তার মানে মাগরিবের আজান হয়ে গেছে। হায় হায় আল্লাহ, আপনি আমাকে এত ঘুম কোথা থেকে দিয়েছেন? পাশের একটা মসজিদে যায় নামাজ পড়ে বের হয়ে আসলাম। একটা দোকানে যায় আমার মেয়ের জন্য এক বক্স চকলেট আর নেহার জন্য এক প্লেট ফুচকা কিনলাম। একটু পরে ড্রাইভার আঙ্কেল গাড়ি নিয়ে আসলেন। গাড়িতে উঠে বসে পড়লাম। প্রায় ২০ মিনিট পর বাসায় এসে পৌঁছলাম। গাড়ি থেকে নেমে দরজার কাছে যায় কলিং বেল বাজাতেই নেহা এসে দরজা খুলে দিল। আমি ভিতরে ঢুকে ফুচকা আর চকলেটের বক্স আমার রুমে নিয়ে গেলাম। ফ্রেশ হয়ে রুমে এসে দেখি আমার মেয়ে আমার রুমে কি যেন খুঁজেতেছে। আমি ওকে কোলে তুলে বললাম, কি হয়েছে আমার আম্মুটা, কি খুঁজতেছে?
মিম বলল, আমাল চকলেট তৈ। আমি আমার মেয়েকে তার জন্য আনা চকলেটের বক্সটা দিলাম। এটা পেয়ে তো সে খুশিতে লাফাতে শুরু করেছে। আমি ফুচকার প্যাকটা নেহা দিয়ে দিলাম। নেহাও ফুচকা পেয়ে খুশি যে লাফাতে লাগল। ওদেরকে হাসি খুশি রাখতে পারে আমাকে দুনিয়ার শ্রেষ্ঠ সুখী মনে হচ্ছে। যাকগে, হাসি খুশির মাধ্যমে কেটে গেল রাতটা। সকালে ঘুম থেকে উঠে কলেজে গেলাম। কলেজ শেষে সামিয়ার অফিসে গেলাম। সেখানেও নিত্যদিনের ন্যায় একই কথা। ওদেরকে নিয়ে বাসায় আসলাম। এভাবে কেটে গেল 2 দিন। আজকে প্রিন্সিপাল স্যার বলেছেন আগামীকাল সকাল 7টায় ট্যুরে যাওয়ার জন্য বাস ছেড়ে দিবে। সবাইকে কলেজের ক্যাম্পাসে উপস্থিত হতে হবে। আর মিমের জামা নিয়ে কোনো প্রকার ঝামেলা হয়নি, বরং সবাই খুশি হয়েছে। এই রকম একটা কিউটি বাচ্চা প্লাস ফ্রেন্ডের মেয়ে তাদের সাথে যাচ্ছে, ভাবা যায়? বলতে গেলে এটা তাদের ভাগ্য। আজকে বিকালে ঘুম থেকে উঠতেই নেহা বায়না ধরল আমাকে নিয়ে শপিং মলে যাবে। আমিও আর না বললাম না, কারণ কালকে এক জায়গায় যাবে, কিছু তো কেনাকাটা প্রয়োজন। তাছাড়া আমারও কিছু কেনাকাটা করার ছিল। সন্ধ্যার আগে আমি, মিম আর নেহা এই তিনজন গাড়ি নিয়ে শপিং মলে গেলাম। আসলে শপিং করতে যাওয়ার সময় বাইক নিয়ে যেতে আমাকে ভালো লাগে না। একাই গেলে সেটা ভিন্ন কথা, কিন্তু একসাথে দুই তিনজন গেলে সমস্যা। একে তো কয়ে খালি ব্যাগ, তার উপর আবার আসতে রাত হবে বা হওয়াটাই স্বাভাবিক। গাড়ি পার্ক মিমকে কোলে নিয়ে নেহার হাত ধরে শপিং মলে গেলাম। প্রথমে লেডিস সাইটে গেলাম। ওমা, সেখানে যায় দেখি আমার এক্স ইংলিশ ম্যাম, আমার কিউটির মামুনি দাঁড়িয়ে আছে। ওহো, তাহলে নেহা ওকে আমাদের আসার কথা বলেছে। এরপরে ম্যামকে নিয়ে দোকানের ভিতরে ঢুকলাম। নেহা আর সামিয়া তাদের শপিং করতে ব্যস্ত। আমি আর আমার মেয়ে অসহায়ের মতো তাদের শপিং করা দেখতেছি। একটু পরে সামিয়া সেলসম্যানকে মিমের জন্য কিছু পোশাক দেখাতে বলল। আমি নেহাকে বললাম, আপু তোর ফোনটা একটু দে তো। নেহা আমাকে ওর ফোনটা বের করে দিল। দেখি ফোনটা বেশ পুরনো হয়ে গেছে। আজ থেকে 1 বছর আগে এটা ওকে নিয়ে দিয়েছিলাম, আজকে আবার একটা নিয়ে দিব। চলে গেলাম শাওমির শোরুমে। সেখান থেকে নিচ মডেলের একটা ফোন কিনে লুকিয়ে নিয়ে গিয়ে গাড়িতে রাখলাম, সারপ্রাইজ দিব বলে। ও নেহার মোবাইল ফোন যে জন্য নিলাম সেটা তো করাই হলো না। কল লিস্টে খিয়ে দেখি ভাবি নামে সেভ করা একটা নাম্বারে বেশি কথা হয়ে। নাম্বারটা দেখে তো বেহুশ হবার মতো অবস্থা, কেননা আমার এই নাম্বারটা হলো আমার এক্সের। তার মানে নেহাই সামিয়াকে সব কিছু বলে। দাঁড়া দেখাচ্ছি মজা। সুন্দর করে এক্সের নাম্বারটা ব্ল্যাক লিস্টে রাখলাম। কাজ শেষে চলে আসলাম ওদের কাছে। ওদের এখনও শপিং করা শেষ হয়নি। নেহাকে ওর ফোন দিয়ে দিলাম। আমি আমার প্রয়োজনীয় কিছু কাপড় কিনলাম। ওদেরকে নিয়ে একটা জুয়েলারিতে গেলাম। সেখানে যাই একটি নেকলেসে আমার নজর আটকে গেল। আমি হেল্প বয়কে এটা প্যাক করে দিতে বললাম। আমি যখন নেকলেসটা প্যাক করে দিতে বলেছিলাম তখন সামিয়া আমার দিকে তাকিয়ে মিষ্টি মিষ্টি হাসতেছে। সে মনে করেছে এটা আমি তার জন্য কিনেছি।
এবার দেখো মজা কেমন লাগে। নেহাকে বললাম, নেহা, এই নেকলেসটা ভালোভাবে রাখিস তো, এটা মিমিকে গিফট করব। সাহিদের কথা শুনে সামিয়ার ভিতরে মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে পিঠাচ্ছে, তবুও সব কিছু নীরবে সহ্য করে নিল। এত কিছু করার পরেও যদি তাকে সাহিদকে হারাতে হয়। আমি নেহাকে বললাম, আরে আমাদের ক্লাসের, চিনিস না, কয়েকদিন আগে আমাকে প্রপোজ করেছিল। আমি কয়েকদিন ধরেই চাচ্ছিলাম, এখন ভেবেছি ট্যুরে যাই, এই নেকলেস দিয়ে আমি আবার প্রপোজ করব। সাহিদের কথাই নেহা অবাক হয়ে গেল। নেহা ভাবতেও পারেনি তার ভাই অন্য একজনকে ভালোবাসে। সামিয়া আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে শপিং মল থেকে বের হয়ে গেল। আমি অবাক হলাম, কি ব্যাপার, এইটুকু কথাতে সামিয়া এত হার্ড হবে ভাবতেই পারিনি। হলে হবে, আমার কি, কেবল তো শুরু। নেহা আর মিমকে নিয়ে বাসায় আসলাম। বাসায় পৌঁছে ঘড়িতে দেখি রাত ৯টা বেজে গেছে। ভেবেছিলাম কোনো রেস্টুরেন্টে ডিনার করে আসব, কিন্তু তার হলো না। রুমে এসে ফ্রেশ হয়ে মোবাইলের বক্সটা নিয়ে নেহার রুমে গেলাম। তবে একটা জিনিস ভাবাচ্ছে, গাড়িতে ওঠার পর থেকে বাসায় আসার অবধি নেহা আমার সাথে একটা কথাও বলেনি। মিম গাড়িতেই ঘুমিয়ে গিয়েছিল, ওকে কোলে করে নিয়ে এসে আমার বিছানায় শুয়ে দিলাম। নেহার রুমে যাই, দেখি নেহা শুয়ে আছে। আমি নেহাকে ডাক দিলাম। আমি বললাম, আপু, তোর কি শরীর খারাপ? আমার কথা শুনে নেহা ওঠে বসে পড়ল। নেহা শুয়া থেকে ওঠে বসে বলল, না ভাইয়া, ঠিক আছি। আমি বললাম, তাহলে? নেহা বলল, এমনি শুয়ে আছি। তারপর আমি বললাম, ও, ফোনের বক্সটা ওর দিকে এগিয়ে দিয়ে বললাম, এই নে, এটা তোর জন্য। নেহা বলল, কি আছে এখানে? আমি বললাম, মোবাইল ফোন। নেহা বলল, আচ্ছা রেখে দাও। নেহার এমন আচরণে আমি অবাক হয়ে গেলাম। নেহাকে বললাম, কি হয়েছে আপু তোর? তারপর নেহা বলল, ভাইয়া, তুমি কি সত্যিই মিমিকে ভালোবাসো? ওহো, এতক্ষণে বুঝতে পারলাম এই ব্যাপার। হায় রে ভাবি, পাগলি রে। আমি বললাম, কেন? নেহা বলল, এমনি বলতেছি। আমি মুচকি হেসে বললাম, সেটা পরে বুঝতে পারবি, চল ডিনার করবি। নেহা বলল, আমি খাবো না, তুমি খাও। আমি বললাম, সেটা বললে হবে না, তুইও চল আমার সাথে। শেষে আমার জোড়াজোড়িতে ডিনার করার জন্য রাজি হল। অতপর দুই ভাই বোন মিলে ডিনার করে যে যার রুমে গেলাম। আমি রুমে এসে আমার এবং আমার মেয়ের ৩ দিনের প্রয়োজনীয় ড্রেসগুলো ল্যাগেজে ভরে নিলাম। নেহা ডিনার করে রুমে এসে সামিয়াকে ফোন দিল। নেহা বলল, হ্যালো ভাবি, কি করতেছ? সামিয়া কাপা কাপা কণ্ঠে বলল, এই তো বসে আছি, তুমি? তারপর নেহা বলল, ডিনার করে রুমে আসলাম। সামিয়া বলল, ভালো। নেহা বলল, তোমার কণ্ঠ এমন লাগছে কেন, কান্না করতেছ? সামিয়া কান্না করতে করতে বলল, কি করব বলো, যার জন্য এত কিছু করলাম সে আজ অন্য কারো।
তারপর নেহা বলল, ভাবি, তোমার ভেঙে পড়লে চলবে না, ভাইয়া হয়তো তোমাকে হার্ট করার জন্য কথাটা বলেছে। তাছাড়া আমি ভাইয়াকে চিনি, কোনো দিন আমার কাছে কোনো কথা লুকায়নি। মিমি যদি সত্যিই প্রপোজ করত তাহলে আমাকে আগেই বলতো, বুঝেছ? তুমি লেগে থেকো। সামিয়া বলল, ঠিক আছে, পরে কথা হবে। নেহার কথা শুনে সামিয়া কিছুটা শান্তি পেল। ফজরে ঘুম থেকে উঠে গোসল করে নামাজ পড়ে নেহা আর মিমকে ডেকে তুললাম। মিমকে ফ্রেশ করে নিয়ে ডাইনিং টেবিলে আসলাম। নেহা এখনও ডাইনিং টেবিলে আসেনি। একটু পরে নেহা আসলো। গতকাল বুয়াকে কিছু খাবার রান্না করে ফ্রিজে রেখে দিতে বলেছিলাম। তিনজন একসাথে নাস্তা করে রুমে এসে ড্রেস আপ করে বের হয়ে গাড়িতে এসে বসলাম। এরপরে ড্রাইভার আঙ্কেল আমাদের যে কলেজে নিয়ে নামিয়ে দিলেন। কলেজে পৌঁছে ঘড়িতে দেখি ৬টা ৩০ বেজেছে। নেহাত নেহার ফ্রেন্ডদের কাছে গেল। আমি আমার মেয়েকে নিয়ে আমার বন্ধুদের কাছে যেতেই প্রিন্সিপাল স্যার সকলকে গাড়িতে ওঠার জন্য বললেন। সিটি লটারির মাধ্যমে নির্ধারিত করা হয়েছে। একটু পরে সামিয়া এসে আমার কাছ থেকে মিমকে নিয়ে গেল। মিমকে নিয়ে যাওয়ার পরেই ইকোনমিক স্যার এসে আমাকে বললেন, এই লিস্ট নিয়ে সকল বাসে যায় দেখো তো সবাই ঠিকমতো উঠেছে কিনা। আমি বললাম, ঠিক আছে স্যার। এরপরে সকল বাসে যায় দেখে আসলাম, সবাই ঠিকঠাকই বসেছে। মোট ১১টি বাস যাচ্ছে আমাদের কলেজ থেকে। অনেক কয় বছর পর আমাদের কলেজ থেকে ট্যুরে যাচ্ছে, এই জন্য স্টুডেন্টদের যাওয়ার আগ্রহটা বেশি। যাকগে, আমি আমাদের ডিপার্টমেন্টের জন্য যেই বাস ফিক্সড করা হয়েছে সেটাই গেলাম। ওমা, গাড়িতে উঠে দেখি আমার বন্ধুরা সহ সবাই নিজ নিজ সিটে বসে পড়েছে। সব সিট পূর্ণ হয়ে গেছে। আমার পকেট থেকে টিকিটের কার্ডটা বের করে দেখি ৩৬ নাম্বার সিটটা আমার। ৩৬ নাম্বার সিটে যায় তো আমি অবাক, কেননা আমার পাশের সিটেই বসে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পার্টটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট পার্টে। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।